বেঙ্গল ডিসকভারির প্রতিটি পর্বেই আমি প্রাচীন স্থাপনা, সংস্কার ও সংরক্ষণের ওপর জোর দিয়ে কথা বলেছি। আজ আমি আপনাদের এমন একটি প্রাচীন স্থাপনা দেখাবো যা ৬০০ বছরের পুরনো, কিন্তু স্থাপনাটি সংস্কার করে এর আদিরূপ ফিরিয়ে আনা হয়েছে। আদিরূপ ফিরে পাওয়া এই স্থাপনাটি দেখলে আপনারা ধারণা করতে পারবেন না যে আজ থেকে ৬০০ বছর আগে আমাদের দেশের আর্কিটেকচাররা কতটা গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। আমি আগের একটি পর্বে ১০০০ বছরের ঐতিহ্য ধারণ করে থাকা শহর পানাম নগরের ইতিহাস তুলে ধরেছিলাম। আজ আমি আপনাদের দেখাবো এই পানাম সিটির পাশেই অবস্থিত এক চোখ ধাঁধানো অপরূপ নিদর্শন ৬০০ বছরের পুরনো বড় সর্দার বাড়ি। তুলে ধরব এর ইতিহাস এবং ৬০০ বছর আগে বাড়িটি কেমন ছিল এবং সংস্কার করার পর কতটা নান্দনিক হয়েছে সবকিছু। এটি বড় সর্দার বাড়ি। লোক ও কারুশিল্প জাদুঘরের ভেতরে ঢোকার পর শুরুতেই হাতের বাম পাশেই এর অবস্থান। প্রাসাদটির গেটের নান্দনিক কারুকাজ দেখে আপনার চোখ নিঃসন্দেহে কপালে উঠবে। রাজমুকুট এবং কার্নিশে লতাপাতার মনোরম কারুকাজ এক কথায় অসাধারণ। আজ থেকে প্রায় ৬০০ বছর আগে এই অসাধারণ ডিজাইনটি আমাদের দেশের আর্কিটেকচাররা করেছিলেন। বিষয়টি ভাবতেই মনের মধ্যে এক ধরনের গৌরববোধ কাজ করছিল আমার। প্রাসাদটির দুই পাশে দুটি বড় পুকুর রয়েছে, রয়েছে শান বাঁধানো ঘাট। অন্দরমহল থেকে সরাসরি পুকুরে আসার রাস্তা রয়েছে। পুকুরঘাটে তলোয়ার হাতে ঘোড়ার পিঠে দুই সৈনিকের ভাস্কর্যটি আমার কাছে দারুণ লেগেছে। ভাস্কর্য দুটি নিঃসন্দেহে পুকুরঘাট এবং প্রাসাদ দুটোরই সৌন্দর্য বাড়িয়েছে। নান্দনিক এই প্রাসাদের প্রতিটি দেয়ালে শোভা পাচ্ছে বিভিন্ন কারুকাজ। প্রাসাদটির বাহিরের দিকটা যতটা না সুন্দর, তার চেয়েও অধিক সুন্দর এর অন্দরমহল। সর্দার বাড়ির ভেতরে প্রবেশ করতে হলে ১০০ টাকা ফি দিতে হবে। অন্দরমহলে প্রবেশের শুরুতেই চোখে পড়বে জলসাঘর, যার মাঝখানে একটি সেই আমলের খাট রাখা আছে।
বড় সর্দার বাড়িতে ঢুকেই আপনাদের সবার আগে যে জিনিসটা চোখে পড়বে সেটি হচ্ছে এই পুরাতন খাট। অসাধারণ, এই খাটটি দেখতে অসাধারণ। এবং শুধু এই খাটই না, আশেপাশে যে ডিজাইনগুলো করা হয়েছে, অর্থাৎ আদি রূপ যেটিকে বলে সেটি ফিরিয়ে আনা হয়েছে এবং আমার কাছে খুব চমৎকার লেগেছে। এবং এখানে 100 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়, কিন্তু জায়গাটা আসলে সত্যি অসাধারণ, অসাধারণ। আমি মুগ্ধ এই পুরো ডিজাইন দেখে, আমি সত্যিই মুগ্ধ। এবং এখানে আসলে না এলে বলে বোঝানো মুশকিল যে এই ভবনটি কত সুন্দর।
জলসাঘরে ঢুকেই আকাশ দেখার মতো করে একটু মাথা উঁচু করলেই প্রাসাদটির আসল সৌন্দর্য আপনার চোখে পড়বে। এখানকার সৌন্দর্য আমাকে রোমাঞ্চিত করেছে, সত্যিই অসাধারণ। প্রায় ৬০০ বছরের পুরনো প্রাচীন এই স্থাপনাটির ঝলমলীয় আকর্ষণীয় রূপ এবং চোখ ধাঁধানো কারুকাজ আমাকে ভীষণ মোহিত করেছে। এরকম দুটি জলসাঘর আছে এখানে। একটি জলসাঘর থেকে অন্যটিতে যেতে প্রহরীদের কুঠুরি পার হতে হয়। প্রথম দেখায় কুঠুরিগুলোকে আপনাদের কাছে ছোট ছোট রুম মনে হতে পারে। মনে হতে পারে এত ছোট ছোট রুমে কি বসবাস করা যায়? আসলে এগুলো বসবাসের রুম নয়। নিচতলায় এরকম রুম রয়েছে ৪৭টি আর ওপরতলায় ৩৮টি। মূলত ওপরতলাতেই বসবাস করার রুম আছে, আর নিচতলার এগুলো প্রহরীদের কুঠুরি। কক্ষগুলোয় রাখা হয়েছে প্রাচীন বাংলার হারিয়ে যাওয়া স্মৃতিচিহ্ন। রাখা হয়েছে কামার, কৃষক, কুমার, তাঁতি ও জেলে থেকে শুরু করে প্রায় সকল শ্রেণী পেশার মানুষের নিত্যদিনের ব্যবহার্য নানান সব আসবাবপত্র ও ব্যবহার্য পণ্য সামগ্রী, যা বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। নিচতলা এবং দোতলা উভয় বারান্দার চারপাশেই খিলানের ওপর সুনিপুণ কারুকার্য চোখে পড়বে। প্রায় ২৭,৪০০ বর্গফুটের এই প্রাসাদটি সুলতানি আমলের পথ ধরে মোঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের সাক্ষী। ইতিহাস আর ঐতিহ্যের ধারক এই প্রাসাদটি আজ থেকে প্রায় ৬০০ বছর আগে নির্মাণ করেছেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে একজন ব্যবসায়ী। তখন থেকে বাড়িটি পরিচিতি পায় বড় সর্দার বাড়ি হিসেবে। তবে মুঘল আমলে বারো ভূঁইয়াদের সর্দার ঈশা খাঁ এই বাড়িটির দখলদারিত্ব লাভ করেন। ৬০০ বছরের পুরনো এই বাড়িটি দেশের জমিদার বাড়িগুলোর মতোই অবহেলিত ছিল।
জীর্ণ ও বেহাল অবস্থায় পড়ে থাকা এই প্রাসাদটিকে ১৯৮১ সালের ২৫শে সেপ্টেম্বর সরকার লোক ও কারুশিল্প জাদুঘরে রূপান্তরিত করে। দীর্ঘদিন সংস্কার না করার কারণে বড় সর্দার বাড়ির বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়। প্লাস্টার খসে পড়ে, ভবনে শ্যাওলা জমে, প্রতিটি দেয়ালে প্রচুর সংখ্যক পরগাছাও জমেছিল। এরপর বাড়িটির ঐতিহ্য ও পুরনো সৌন্দর্যের কথা বিবেচনা করে ২০১২ সালের ৩ জানুয়ারি এর আদিরূপ ফিরিয়ে আনার উদ্যোগ নেয় সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়। এরপর নওগাঁ এবং পাহাড়পুর থেকে অভিজ্ঞ ১৫০ জন রাজমিস্ত্রি আনা হয় এখানে। অভিজ্ঞ এসব রাজমিস্ত্রির দক্ষ হাতের ছোঁয়ায় বাড়িটি তার আদিরূপ ফিরে পেয়েছে। পুরো এই কাজটি করতে খরচ হয়েছে ২০ কোটি টাকা, যার পুরোটাই বহন করেছে কোরিয়া ভিত্তিক বহুজাতিক কোম্পানি ইয়াংওয়ান কর্পোরেশন। তবে এই কাজে স্থপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয়ের স্থপতি বিভাগের প্রধান আবু সাইদ এম আহমেদ। অর্থাৎ ৬০০ বছর আগে এই প্রাসাদটি যেমন আমাদের আর্কিটেকচাররা করেছেন, ৬০০ বছর পরে এসে এর আদিরূপ ফিরিয়ে আনার প্রধান দায়িত্বেও ছিলেন আমাদের দেশের আর্কিটেকচার। প্রাচীন এই বাড়িটিতে শান বাঁধানো ঘাট, উঠান, জলসাঘর সবই আছে, নেই শুধু মানুষ।